হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি Flamingo Mind channel থেকে এবং আজকে আমি হচ্ছে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমি RFL থেকে প্রায় প্রোডাক্ট কিনি, বাট আজকে আমি হচ্ছে ওই জিনিসগুলো হচ্ছে যেগুলো আমার শখের জিনিস, মানে RFL এ কিছু শোপিস বা হোম ডেকোর আইটেম পাওয়া যায়, সেগুলো একটু শেয়ার করব। তো এখানে হচ্ছে খুবই সুন্দর একটা মনে হচ্ছে যে ওয়াটারি বাবলস টাইপের একটা, মানে কি বলবো এটাকে, হচ্ছে একটা মানে মাসালা পট বা হচ্ছে সুগার পট, মিল্ক পট, এরকম টাইপের কিছু। তো এইটার প্রাইস ছিল হচ্ছে 485 টাকা। এই যে বেস্ট বাই RFL লেখা, হ্যাঁ 485 টাকা। বাট জিনিসটা দেখেন অনেক কিউট। হঠাৎ করে দৌড়, মানে এটা যে আমি সাজিয়ে রেখেছি, এটার মধ্যে কিন্তু আমি এলাচি রেখেছি, যে দুইটা একই সাইজ একই প্রাইসে যে এলাচি রেখেছি, মানে এটা কিন্তু এয়ার টাইট। হ্যাঁ, সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এয়ার টাইট। এটা হচ্ছে আমি ডেকোরেশন হিসেবে রেখেছি, এটা অনেক আগে কিনেছিলাম, এটা এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটার নিচেও হচ্ছে প্রাইসটা এখনও দেওয়া আছে, কারণ যেহেতু শোপিস হিসেবে আছে 975 টাকা। এটার মধ্যে আমি কিছু পার্ল রেখেছি, এটা জাস্ট সাজিয়ে রাখার জন্য। RFL এর কালেকশনগুলো হচ্ছে আমার মানে অনেক কিছু আমি কিনি, যেগুলো হচ্ছে আমার কাছে দেখতে ভালো লাগে। আচ্ছা, আর কিছু জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, RFL থেকে হচ্ছে আমি উইনচ্যামটাও নিয়েছি। এটা এত ভালো লাগে, যখন বাতাস হয় তখন এরকম একটা রিল্যাক্সিং সাউন্ড দেয়। এটা হচ্ছে উডেন এবং হচ্ছে মাঝখানে এই পাইপগুলো হচ্ছে মেটালিক টাইপের। অনেক জায়গায় আমি দেখেছি এই যে ভিতরের যে কয়েন জায়গাটা না, এটা প্লাস্টিকের পাওয়া যায়, বাট ওটার সাউন্ডটা এত রিল্যাক্সিং আসে না। আপনারা কিন্তু এটা খেয়াল করবেন। প্রাইস কিন্তু মাত্র 250 টাকা ছিল। দেখেন এটা হচ্ছে আমি হাত দিয়ে নাড়াচ্ছি, বাট নর্মালি বাতাস আসলে এটা খুব সুন্দর এরকম একটা দোল টাইপের আমাকে একটা সাউন্ড দেয়, আমার অনেক ভালো লাগে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে একটা welcome cat আছে। এটা হচ্ছে আমার মানে হোম এন্ট্রান্সে হচ্ছে দেয়া। এই যে এখানে হচ্ছে অনেক কিছু সাজানো, এর মধ্যে এইটা হচ্ছে RFL থেকে নেওয়া ছিল। এটা খুবই কিউট একটা ফাইবারের, এটার প্রাইস হচ্ছে 385 টাকা। এখন কথা হইলো আমি ট্যাগগুলো খুলি না কেন, আসলে যতদিন আছে থাকুক, এমনিই নষ্ট হয়ে যাবে, তখন পড়ে যাবে, খোলার দরকার হয় না। কারণ আর আমি প্রাইসটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য রেখেছি, এছাড়া আমার আর কোনো ভিশন নাই। তো এটা ছিল হচ্ছে ক্যাট। এরকম অনেক গিফট আইটেম আছে যেগুলো আমার বাসায় আছে। আচ্ছা, এই যে এখানে হচ্ছে গোল্ডেন কালারের ট্রেটা, এটার প্রাইসটা আমার মনে নেই, এটাও RFL থেকে নেওয়া। তারপর এই যে সুন্দর একটা পেন হোল্ডার, এটা হচ্ছে একেবারে একটা জাহাজের ডিজাইনের মধ্যে, ভিতরে ওইগুলো কিন্তু লিকুইডগুলো হচ্ছে মুভ করে, হ্যাঁ, গ্লিটারগুলো, এটাও RFL থেকে নেওয়া। প্রাইসটা আমার ওইভাবে মনে নেই। তারপর হচ্ছে এগুলোর সাথে এই যে এটা, এটাও হচ্ছে একটা সিন্ডারেলা যে কার আছে ওইটা, এটাও হচ্ছে RFL থেকে নেওয়া, এটাও RFL থেকে নেওয়া। হ্যাঁ, এই কালেকশনগুলো হচ্ছে RFL। RFL আসলে অনেক কিউট কিউট কালেকশন পাওয়া যায়। আচ্ছা, এই যে ছোট্ট এই কিউট একটা স্যাকুলান গাছ, এটাকে স্যাকুলান বলে না কি আসলে ক্যাকটাস বলে আমি জানি না, বাট এইটাও হচ্ছে, এটার প্রাইসটা ছিল কিছুদিন আগে, এটাও মনে হয় 250 বা 215 টাকা এরকম প্রাইস ছিল। এটাও আমার RFL থেকে নেওয়া ছিল। এটার প্রাইসটা ওটা, এই যে যেগুলো পূরণ হয়ে যায় ওগুলো ট্যাগগুলো আসলে এমনিতেই পড়ে যায়। হ্যাঁ, এই ট্রেটাও কিন্তু হচ্ছে RFL থেকে নেওয়া। এটার প্রাইস অবশ্য আমার মনে নাই, বাট RFL এর কালেকশনের মধ্যে অনেক কিছু আছে যেগুলো হোম ডেকোর এবং বাসার কাজে লাগে। আর এছাড়া আরও অনেক কিছুই আছে। আচ্ছা, এই জগটা হচ্ছে আমার RFL থেকে নেওয়া ছিল। এই যে এটা যে ব্লারি ডিজাইনের মতো, আমি জানি না এটা ইউজ হচ্ছে, বাট এটার অত ইয়ে হিসেবে না, টেবিলেই থাকে। আচ্ছা, প্রাইস হচ্ছে 875 টাকা। মজার ব্যাপার হচ্ছে এই যে ছোট্ট একটা রুমাল বা টাওয়াল, এটা আমি রাখলাম, এটার প্রাইস মনে হয়, এটাও RFL থেকে নেওয়া, এটার প্রাইস সম্ভবত 50 থেকে হচ্ছে 60 টাকা বা 65 টাকার মধ্যে হবে। এটা দিয়ে আমি হচ্ছে ডাইনিং টেবিলটা হচ্ছে ক্লিন করি। এটা দিয়ে কাজ করতে আমার অনেক মানে সুবিধা হয়। যে আমি হচ্ছে জগের ডিজাইনটা দেখাতে গিয়ে কাত হয়ে পানি পড়ে গেছে, তো তখন হচ্ছে যে এখন এটা দিয়ে হচ্ছে আমি একটু ক্লিন করে নিচ্ছি। ও, আরেকটা কথা বলি, এই যে ওয়াটার পটটা, এটা দেখতে মনে হচ্ছে কি যে মানে ফ্রিজের ঠান্ডা পানি রাখা, বাট ডিজাইনটাই এমন। এটা হচ্ছে RFL থেকে নেওয়া ছিল, এটা মনে হয় 260 টাকা ছিল। এটার ইয়াটা হচ্ছে অনেক মানে লিডটা অনেক কিউট, এই যে গ্লিটারি গ্লসি, আর পানি হাফ লিটারের বেশি আটে। দেখতে অনেক কিউট একটা বটল। আমি জানি না এখানে কতটুকু বোঝা যাচ্ছে। তো এই ছিল হচ্ছে RFL এর একটা প্রোডাক্ট। শীতকালের জন্য তো হচ্ছে যে এটা হচ্ছে হটপট, লুই ভুটনের বলে ডিজাইন মনে হয় এটাকে বলে। এটা হচ্ছে হটপট, কেউ গরম চা খেতে পারবে রেখে রেখে। এই যে এটা দিয়ে মুখ লাগানো যায়, এটা চাপ দিলে এভাবে কাত করলে পানি পড়ে, আবার হচ্ছে এটা চাপ দিলে উঠে যায়, তখন আর পানিটা ফেললে পড়বে না, এরকম। এইটাও হচ্ছে RFL এর ছিল, এটার ডিসকাউন্টে কিনেছিলাম। RFL কিন্তু মাঝে মাঝে ডিসকাউন্ট দেয়। এই রংটা কিন্তু উঠে গেছে আসলে ঘষতে ঘষতে, মানে ধুয়ে, মানে ধোয়ার পর। হ্যাঁ, ভিতরে মনে হয় মেটাল, উপরে রংটা হচ্ছে বেশ অনেক দিন, এটা প্রায় আমার 3 বছর হয়েছে আমি কিনেছি। এটার আমার ডিসকাউন্টে প্রায় কত 500 বা 450 এরকম দাম পড়েছিল, আমার ঠিক অ্যাকুরেটলি মনে নাই। এই যে এটা হচ্ছে আরেকটা খুবই কিউট একটা জিনিস। এখানে একটা হচ্ছে ঠিক এরকম দেখতে একটা কাঠির মতো লাগানো ছিল। এটা হচ্ছে এটার ভিতরে জিনিস মিক্স করা যাবে। হ্যাঁ, এটা ঘোরালে, এই যে এই জিনিসটা ঘোরালে ভিতরের ওই জিনিসটা ঘুরতে, এটা আলাদা ঘুরে আর কি। আর এটাও হচ্ছে ভিতরে খাবার গরম থাকবে, মানে হটপট স্টাইলে করা, দেখতে কিন্তু অনেক কিউট। এটার প্রাইসটা, ও আচ্ছা, এটার প্রাইসটা এখনও লাগানো আছে 485 টাকা। যাক, ভাগ্যিস এটার প্রাইস দেখাতে পারলাম।
আসলে RFL থেকে হচ্ছে অনেক কিছুই কেনা হয়েছে, আমার ওইভাবে র্যান্ডমলি মনে নাই। আমি যতটুকু পারি, যেমন এই চাবির রিংটা হচ্ছে RFL থেকে নেওয়া, ডোনাট শেপের, এটাও ছিল, এটা কিন্তু মিরর, হ্যাঁ। তারপর হচ্ছে এটাও একটা মিরর কিরিং, এগুলো হচ্ছে RFL থেকে নেওয়া। RFL এর এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায়, আমার মনে হয় অনেকে জানেও না, কিন্তু একটু এক্সপ্লোর করলে আসলে পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।